বাইরে -20 ডিগ্রি টেম্পারেচার।
এত ঠান্ডার মধ্যে ঘরে থেকে থেকে আমরা ভাই বোন হয়ে গেছি।
প্রথম পার্টি যেখানে নিজেরা গান গেয়ে নিজেরাই হাততালি দেয়, নিজেরাই এনজয় করে। আজকে বাইরে -20 ডিগ্রি টেম্পারেচার। যদি বাড়িতে সেরকম নয়, তবে সকালবেলাটা খুব ঠান্ডা লাগে বলে সোয়েটারটা পরতে হয়। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমার সোয়েটার আর গায়ে রাখতে হবে না, কারণ বাড়িতে যেহেতু হিটার চলে তার জন্য বাড়িতে এখন +25 ডিগ্রি টেম্পারেচার। কিন্তু এই যে -50 বা 40-র সময় যেটা হয়েছিল, বাইরে এত ঠান্ডা ছিল যে ভিতরে সেই ঠান্ডাটা কন্ট্রোলে ছিল না, ফলে ভিতরে ঠান্ডা লাগছিল। তবে এখন সেই সমস্যাটা আর হয় না। তো যাই হোক, আজকে আমার খুব ব্যস্ত দিন, তো এই চা খেতে খেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। যেটা আর কি বিষয়, আজকে আমার বাড়িতে একটা পিকনিক রয়েছে, মানে বেশ কিছু বন্ধুবান্ধব আসবে, মানে খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, একেবারে একটা জমজমাটি সন্ধে কাটবে।
আমরা আর্ট ফিল্মের ডিরেক্টর, সবাইকে সিনেমা করবো, ছেড়ে দেবো মার্কেটে।
অ্যাকচুয়ালি কী হয়, এই যে -20 ডিগ্রি টেম্পারেচার, এর মধ্যে কি হয়, আমরা খুব প্রয়োজন না পড়লে বাইরে বেরোই না। এবার যাদের অফিস যেতে হবে, যারা স্কুলে চাকরি করে, এই স্টোরগুলোতে চাকরি করে, তাদের তো যেতেই হবে রোজ, তারা রোজ যাতায়াত করছে। কিন্তু যাদের খুব প্রয়োজন পড়ে না, তারা খুব একটা রাস্তায় বেরোয় না। এবার সেক্ষেত্রে কী হবে, তাহলে এন্টারটেনমেন্টের কোথায়? তার জন্য এই কানাডা বা এই পাশ্চাত্য যে সমস্ত শীতপ্রধান দেশ রয়েছে, তারা কি করে, তখন একটা হাউস পার্টির ব্যবস্থা করে। মানে বাড়িতে আমরা বাংলা যেটাকে বলি চড়ুই ভাতি বা পিকনিক, বাড়িতে পিকনিক আর কি, সবাই মিলে আসে এবং 3-4টে ফ্যামিলি বা 3-4টে 5টা ফ্যামিলি একসঙ্গে আসে এবং খাওয়া দাওয়া হই হুল্লোড় একেবারে এইভাবে সন্ধ্যেটা কাটে। তো আমার বাড়িতে আজকে আমার বেশ কিছু বন্ধুবান্ধব আসবে, তো তাদের জন্য আজকে সারাদিন আমার অ্যারেঞ্জমেন্ট চলবে। তো আমি আজকে এত কাজ যে আমার পুরোটা রেকর্ড করার সময় নেই, তবে মাঝে মাঝে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তবে বন্ধুরা এলে বন্ধুদের সঙ্গে কিন্তু আলাপ করাবো। তো এই পুরো ঘটনাটা আমি ভাবলাম আমার যে সোশ্যাল মিডিয়ার বন্ধু, মানে এই বেঙ্গলি গার্ল ইন কানাডার যে বন্ধু বান্ধব, তাদের সঙ্গে যেটা শেয়ার করা যায়, তোমাদের কেমন লাগবে তোমরা কিন্তু জানিও। যাই হোক, আজকে আমি বেশি কথা না বাড়িয়ে এখন সোজা কাজে চলে যাচ্ছি। চলো, টাটা। আজকের জন্য আমি কষাই। আমরা চেষ্টা করি মাংস নিজেরাই কেটে নিতে, কারণ এই হোল মিটটা কিনলে একটু কম পড়ে। আমি দু ধরনের মাংস করবো, এবার কী করবো সেটা আমি এখন বলবো না। এদিকে চিকেন কাবাবের জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা ফ্রিজে ঢোকাবো। আর বাচ্চারা বেসিক্যালি ঝাল খেতে পারবে না বলে ওদের জন্য পিৎজা করা হচ্ছে। তো সেই পিৎজার জিনিসপত্র রেডি করা হয়েছে, আপাতত একটু সরিয়ে রাখি।
ঘর বাড়ি গোছানো মোটামুটি কমপ্লিট। এই যে চিকেন কাবাবের জন্য মোটামুটি রেডি করা হয়েছে, এবার জাস্ট ওটিজিতে বসিয়ে দিলেই হবে। ঘড়ির কাঁটা এখন 6টা বাজতে 5, অলমোস্ট রেডি। ঘর বাড়ি গুছিয়ে রেখেছি, গেস্টরা জাস্ট আসবে বলেই অপেক্ষা করছি। না বেসিক্যালি অপেক্ষা করছি না, তার আগে আমার একটা বড় কাজ বাকি, আমার এখনো স্নান করা হয়নি, জাস্ট স্নান করে আসবো। বন্ধুরা চলে আসবে। আমার এখনো মাথাতে গামছা খোলা হয়নি, আমি স্নান করে বেরোলাম। তো যাই হোক, এবার আমি রেডি হই, সবাই এলে এক এক করে আলাপ করাবো। আমার প্রথম দুজন গেস্ট, এবং এটা হলো টুবলি, এটা তাথই। তো টুবলিকে দিয়ে আমি আজকে আসার পরেই বেচারা খুব খাটাচ্ছি। Thank you. এইবার আসি আসল পার্টিতে, যেখানে নাচ গান হই হুল্লোড় থেকে খাওয়া দাওয়া সবই ছিল। সেখানে যেমন ছিল ছোটদের নাচ গান মজা করা, তেমনই ছিল বড়দের পাগলামো। 8 থেকে 80, কাকে ছেড়ে কাকে দেখবো, কেউ কম যায় না কিন্তু। উফ, সে যে কি আনন্দ, কি আনন্দ, কি বলবো। কিন্তু এই আনন্দের মধ্যে আমি যদি আমার নিজের ভয়েস বসাই, তাহলে তো তোমরা এই পার্টির রেশটা উপভোগই করতে পারবে না। তাই ভাবলাম আজকে আমি বলবো কম, আনন্দ করবো বেশি, আর কথা বলবে আমার বন্ধুরা।
এসে ল্যাদ এই যে।
এই ভাই, এইসব ভিডিও ব্লগে যাবে নাকি? ছি ছি ছি।
হ্যাঁ, কি জানি, এই আবার,
সবুজ। ও সৌরিশ, এই সৌরিশ,
হ্যাঁ সৌরিশদার সঙ্গে আলাপ নেই ওদের।
সৌরিশের ওয়াইফের নাম কস্তুরী।
কস্তুরি
এ সৌভিক বলতো শ্রেয়া।
ভাই কি করছে,
আবার দুজন ব্লগে তো ব্যস্ত।
মুখ লুকাচ্ছ কেন? এটা কি করছো তুমি? তুমি কি করছো? আরে সবাই ব্লগার, এমা সবাই ব্লগার, কত ব্লগার। মা তাথই কোথায় বসেছে? এ বাবা, মনে পড়ে শীতের দুপুরে ঠাকুমা দিদিমার কাছে শুয়ে গল্প শোনা? প্রবাসের সেই স্বাদ কোথায় পাওয়া যাবে? তার মধ্যেই ছোট্ট একটু জায়গা করে তাথই কিন্তু খুঁজে নিয়েছে জেঠিমার সঙ্গে লেপ মুড়ি দিয়ে একসঙ্গে গল্প শোনার মুহূর্তগুলো। কি ভয়েস ওভার দেবো সেটা বলে দাও।
1.5 billion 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 sorry billion বলে ফেলেছি, ঠিক আছে বিলিয়নও হোক তোর।
মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার জন্য আমি বাড়িতে পার্টি দিয়েছি।
1.5 বিলিয়নের ব্যালকনিতে ঠেস মেরে আমি এই বসে রয়েছি, দেখো উইথ গ্লাস।
1 মিলিয়ন হয়ে গেছে, তার জন্য আমরা পার্টিতে এসেছি। আর জন্য আমাদের নিজের হাতে
এ পার্টি পার্টি পার্টি, এটা আলাদা পার্টি হবে কিন্তু 1.5 মিলিয়ন আলাদা পার্টি। এখানে আঁকলি মানে এই প্যাডেতে? আচ্ছা
এখানে যেমন এমনি করে আছে না, এটা কালার
পেছন দিয়ে না, পেছন দিয়ে। হ্যাঁ,
আর এঁকেছি আমি, মানে আমি এঁকেছি, তারপরে কালার করেছি।
এটা জুম আউট কর, জুম আউট কর, জুম আউট কর।
ফাটা বাড়বে, ফাটা বাড়বে।
কি দারুণ এঁকেছে।
তবে এই সুন্দর পার্টির সূত্র কিন্তু এই ভদ্রলোকরা, এই পাঁচজন ভদ্রলোক একে অফিসের কলিগ, সৌভিকদা যদিও এক্স কলিগ, এদের সূত্র ধরেই আমাদের বউদের বন্ধুত্ব এবং এত আলাপ, এবং এদের সূত্র ধরেই এই পার্টি। যাই হোক, পার্টিতে আজকে গভীর আলোচনা চলছে এবং কি আলোচনা চলছে সেটা আমরা জানি না। চলুন সোজা চলে যাই গানে।
ওরাই আমার কত মতো এই শহরে
যারা এতদিন আমার প্রোফাইলে আমাদের পার্টিগুলো দেখেছো, সেখানে সাগ্নিকের গান তোমরা সবাই শুনেছো, তবে আজকে একজন নতুন সিঙ্গারের গান শোনাবো।
मैनू इश्क तेरा ले
ও জানি,
डूबा, हाँ इश्क तेरा ले डूबा। ऐसा क्यों होता है तेरे जाने के बाद, लगता है हाथों में रह गए तेरे हाथ, तू शामिल है मेरे हंसने में रोने में, है क्या कोई कमी मेरे पागल होने में। मैनू इश्क तेरा ले डूबा, हाँ इश्क तेरा ले डूबा।
আমি পুরো লিরিক্স জানি না, কিছুটা জানি আমি। ওটা খুব সুন্দর, গলাটা খুবই সুন্দর এবং খুব সুরেলা, এক্স্যাক্টলি খুব সুরেলা গলা, রাইট।
বিশেষ কিছু তো নেই গানটার মধ্যে।
দাঁড়ায় বসে দুপানা চাইলে গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই
ওই রে
মানি প্ল্যান আমার মানের দেখা নাই গো, আমার ফক্কা পকেট রে টেবিলে মানি প্ল্যান আমার মানের দেখা নাই গো, আমার ফক্কা পকেট রে।
বারান্দায়
রোদ্দুর আমি আরাম কেদারায় বসে ধূপানা চাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, সেলসম্যান তাই গোছায় তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
আমাদের কিন্তু এই দুয়ারে গান প্রকল্পটা কিন্তু আমার বেশ ভালো লাগে।
দুয়ারে গান,
দুয়ারে।
এবার আস্তে আস্তে দুয়ারে কমপ্লেন প্রকল্প আসবে।
ওই তো রকিদা আছে, আবার কি? রকিদা তো নিজে বলেছে, সবাই শুনে রাখো, ঠিক আছে? আমি আছি, ম্যাঁ হুঁ না বলেছে এখনই।
ব্যাস।
আরে না বললেও আছে, আরে না বললেও আছে।
আমরা কেস গেলে রকিদা।
আরে রকিদা যদি না করেন তাহলে আমরা কাজ করবো কেন? আওয়াজ আওয়াজ আওয়াজ, ছোট করে আওয়াজ।
সৌভিককে শ্রেয়া ডাকছে বাবা। সম্পর্কগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি বলছি বাবা।
সব থেকে মজার ব্যাপার হয়েছিল, সৌভিক একদিন বলছে তুই ঘরে এত ঠান্ডার মধ্যে ঘরে থেকে থেকে আমরা ভাই বোন হয়ে গেছি।
Round of applause.
আমি কখন বললাম?
ঠান্ডা অন্য ঘরে একা একা থেকে থেকে ভাই।
ঝাল খেতে পারে না বলে ওদের জন্য আলাদা করে করা হয়েছে, এই হলো বিষয়। হাই, আচ্ছা, আমি কি সেম জিনিস বলবো? ওকে যা বলেছি?
একদম একদম।
বেশ। আচ্ছা, এইটা যে জিনিসটা হচ্ছে সেটা হলো পিৎজা, সেটা বাচ্চাদের জন্য স্পেশালি, কারণ আমি যে বড়দের রান্নাটা করেছি সেটা বাচ্চারা খেতে পারবে না, কারণ ঝাল আছে, তাই জন্য ওদের জন্য আলাদা রান্না করা হয়েছে, সেটাই হচ্ছে।
আচ্ছা,
কেমন বললাম?
খুব সুন্দর। এটা কি পিৎজা, তাই তো?
পিৎজা, হ্যাঁ, এটা বাচ্চাদের।
এটা বাচ্চাদের জন্য। এটা কি আমরা ভাগ পাবো না? পাবো না আমরা ভাগ
হ্যাঁ, ভাত পাবে,
এই তো বাচ্চা দাঁড়িয়ে আছে খাবে বলে,
পাবো না? আচ্ছা,
বাচ্চাদের পরেও বেশি থাকবে। আমি এটা হাত দিয়ে করে নিচ্ছি, কারণ হাতে ধুয়ে নিয়েছি আমি।
বাচ্চা দাঁড়িয়ে আছে খাবে বলে পিৎজা।
তবে আমি কিন্তু পায়েলদির মতো সুন্দর করে পিৎজাটা বানাতে পারিনি, পিৎজা ইয়েটা বেসটা কেনা, কিন্তু তারপর এইগুলো করে নিচ্ছি আর কি।
আমাদের তুই বাহ, তো এগুলো কি মানে অলরেডি করা রয়েছে, তুই জাস্ট করে দিবি, তাই তো?
এই হলো বিষয়। হ্যাঁ, অলরেডি করা রয়েছে। আমি সব আগে থেকে রান্না এবং ইভেন সবজিগুলো রান্না করে রেখেছি। আমি জাস্ট চিজ দিয়ে এবার ওটা বসিয়ে দেবো গরমে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, গুড।
বাচ্চাদের জন্য হয়েছে চিকেন পিৎজা, আর বড়দের জন্য হয়েছে নান আর বাটার চিকেন। তো বিষয়টা হলো এখন বাচ্চাদের জন্য খাবার রেডি হচ্ছে, ততক্ষণ ওরা একটু নাচ গান করে নিক, তারপর বাচ্চারা আগে খেয়ে নিলে তারপর বড়রা আমরা খেতে বসে যাব। আমি এটা ইয়ে করে নিয়েছি, জাস্ট ফ্ল্যাশ করতে হবে। আমি চেষ্টা করলাম অনেকবার হলো না।
কি রে, কি খাস তুই?
নিজের এ হলে না করা যায় না।
আমাকে একটু দে। না না, ঠিক আছে, ঠিক আছে।
তুমি যা তোমার জন্য রেখে দিয়েছি, কোনো চাপ নেই।
আরে ঠিক আছে, কোনো চাপ নেই।
মিউজিক দেখাচ্ছ তো?
এই ছেলে মেয়েগুলোকে দেখছো কত কষ্ট করে? দেখো দেখো দেখো, এই ছেলেটার কন্ট্রিবিউশনটা আপনারা শুধু দেখুন।
উড়িয়ে
হ্যাঁ, ছেলেটা শুধু দেখানোর জন্যই করে, ঠিক আছে? কাজের বেলা অষ্টরম্ভা, শুধু দেখায়।
এই সব বদনাম,
তোমরা এলে বলে আমি দেখাচ্ছি। চিকেন নাও।
আর না না
ভালো মোটেই তাহলে ভালো হয়নি, তুমি মিথ্যা কথা বলছো, তুমি খাচ্ছ না।
না না, আর খাবো না, খাবার বহুত হয়েছে, আগে আগে খেতে বহুত হয়েছে।
আমি একটু কম করে দিচ্ছি। চিকেন আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে সব সাথে।
এই ছবিটা হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটু ঝোল দে।
পায়েল দিকে দে না রে, পায়েল দিকে আমার অনেকগুলো আছে।
আর দিস না।
আনন্দ কি এত সহজে শেষ হয়? যথারীতি খাওয়া দাওয়ার পর আবার শুরু হয়ে গেছে নাচ, এবার আরো ফুল দমে। ভয় পাও, ভয় পাও।
এই সবুজ সবুজ সবুজ।
আমার হয়ে গেছে।
সামনে বের হয়নি।
পাইলি ভাইরাল, আগের দিনের মতো পাইলি ভাইরাল।
বরণডালা হয়ে যাক ওটা।
এইসবের পর রাত 1টায় শুরু হলো আমাদের টানা আন্তাক্ষরী। সে মানে হার জিত কি, মানে টক্কর, মানে কোন লেভেলের টক্কর হয়, মানে কেউ হার মানবে না। চলুন দেখি সেই গানের আন্তাক্ষরীর পর্ব।
पहली नजर में पहला प्यार हो गया, दिल जिगर दोनों घायल हुए, तेरे नजर दिल के पार हो गया, रानी से प्यार हो गया।
आइए आपका इंतजार है, देर लगी क्या आने में तुमको,
না শুনেছি।
আমি লিরিক্স জানি না, শুনেছি।
आए तो।
তো ত
ত
আচ্ছা আমি বলছি,
तू प्यार है किसी और
উঠে এসছে ভাই,
হ্যাঁ
कोई और है, तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है, तू पसंद है किसी और की,
উড়িয়া আর নেই হবে।
হ্যাঁ রে
तुझे चाहता कोई और है। হ দিয়ে হ
কি দিয়ে? हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए, तेरे नैनों के सामने बॉबी खो जाए।
कमरे में बंद है और चाबी खो जाए।
কি জানি ভুলে গেছি। हम तुम बस तुम माँ
ম ম ম আরে কেন আমরা তো যা খুশি ছাড়বো,
না, ওরকম মাঝখানে
चाबी खो जाए जाए, अच्छा चाबी खो
হ্যাঁ যা খুশি করতে পারবো।
প্রপারলি গেলে প্রপারলি
जाए, चाबी खो जाए, ए ए ए হ্যাঁ
এ দিয়ে
একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে মাঝি রে
পাখি উড়ে যা, উড়ে বাপরে,
বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয়
এলো এলো, হ্যাঁ জয়কে।
এটা দারুণ করছে ভাই।
হ্যাঁ
ভাই হোস্টেলে লোকজন আসতো আমার কাছে।
তোমার লাইন পড়ে যাবে তোমার ঘরের সামনে, লাইন পড়ে যাবে ঘরের সামনে।
লোক চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু ভালো বিজনেস হতে পারে ভাই।
হ্যাঁ।
মোটামুটি পার্টি একদম শেষের পথেই। তবে তোমরা দেখতে পারবে আমাদের আনন্দ শেষ হয়ে গেল, আমরা হাঁপিয়ে গেল, বাচ্চাদের কিন্তু শেষ নেই তার। বাচ্চারা এখনও লাফিয়ে যাচ্ছে। এই যে উপরে দেখতে পাচ্ছ ম্যাট্রেসটা, এর চাদর, এই সোফার চাদর কিচ্ছু নেই আর, কোনো অবশিষ্ট নেই। এত আনন্দ করেছে ওরা, কী যে করেছে কোনো ঠিক নেই। শ্রেয়াদি দুপুরে আমাকে বলেছিল তোমার বাড়িতে যে তাণ্ডব হবে, তাণ্ডব এত সুন্দর হয়েছে সে মনে রাখার মতো। তো এই ছিল পার্টির সুন্দর সুন্দর মুহূর্তগুলো। তোমরা কেমন এনজয় করলে জানিও অবশ্যই। তবে শেষটা করব বেশ কিছু গিফটস দিয়ে। আজকে যারা যারা এসছিল তারা আনন্দ তো করেইছে, তার সঙ্গে এবার সঙ্গে করে এতগুলো গিফটস নিয়ে এসছে। তো সেই গিফটসগুলো একটু দেখাই। প্রথমেই দেখাই, এই বিল্ডিংয়েই থাকে এক দিদি, পায়েল দি। পায়েল দি রকি দা ওরা এসেছিলো। ওরা একটা সুন্দর ব্লেন্ডার দিয়েছে, যেটা আমার এই মুহূর্তে খুব প্রয়োজন ছিল। বেসিক্যালি আমার মিক্সি দিয়ে সব কিছু হয় না, তো স্পেশাল কিছু ধরো ফ্রুটস বা বেশ কিছু জিনিস, ধরো মশলা বা বেশ কিছু, আমি যদি গাজরের হালুয়া করতে চাই তার জন্য দরকার যেটা, সেটা ব্লেন্ডার কিনতেই হতো। খুব কাজের জিনিস হয়েছে। এটা হলো শ্রেয়াদি, শ্রেয়াদি দিয়েছে, শ্রেয়াদি সৌভিকদা ওরা দিয়েছে একটা কফি মেকার, যেটা মানে আমি কফি খেতে কেমন ভালোবাসি সেটা এখনও অবধি যারা আমার ব্লগ দেখেছে তারা জানোই অবশ্যই, সেই হিসেবে ওরাও জানে সেরকমই। তো আমি কফি খেতে ভালোবাসি বলেই আর কি মনে হলো এমন কোনো জিনিস দিই যেটা মানে আমার কাজে লাগবে বা আমার পছন্দ হবে, তার জন্যই দিয়েছে। আচ্ছা, এবার আসি শুভেন্দুদা, একটা সুন্দর ওয়াল ক্লক দিয়েছে, যেটা এখনো ব্যাটারি লাগানো আমার হয়নি, ব্যাটারিও সঙ্গে রয়েছে। তো এটা লাগানোর পর টাইম ঠিক হবে, কিন্তু টাইম ঠিক না থাকলে ঘড়িটা ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। যাক, এটা লাগানোর পর কোনো একদিন অন্য কোনো ব্লগে দেখাবো। আরেকটা সঙ্গে যেটা দিয়েছে সেটা হলো একটা সুন্দর স্টোল, যে কালারটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো। আলটিমেটলি এগুলো কোনো প্রয়োজন ছিল না, স্টিল অনেক কিছু আমদানিও হয়েছে কালকে। তো তা ভাবলাম যে ঠিক আছে, যখন ব্লগটা শেষ করি সবই যখন দেখাচ্ছি তাহলে চলো এইটুকুও দেখাই। যাই হোক, ভালো থেকো, নেক্সট ব্লগে দেখি আর কি কি দেখাতে পারি।